কি করছে, তার সাথে মেলালেন। এরপর আমরা দেখি কবির যে ইসলামী পুনর্জাগরণ, আপনারা পড়েছেন যে খেয়াপাড়ের তরণী, খেয়াপাড়ের তরণী অসাধারণ কবিতা, আমাদের ইন্টারে ছিল। আবু বকর, ওসমান, ওমর আলী, হায়দার দাঁড়িয়ে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে তরণীর নাই ওরে নাই ডর। ইসলামকে একটা তরির সাথে, নৌকার সাথে তুলনা করেছেন, ইসলামী পুনর্জাগরণ। উনি আবার বলেছেন, ওনার আবার সমালোচকও ছিল, সমালোচকও কি ছিল? এক নম্বরে কে? সজনীকান্ত দাস, নীরদ চৌধুরী, কবি গোলাম মুস্তফা। উনি যখন বিদ্রোহী কবিতা লিখলেন, তার যে ব্যঙ্গ প্যারোডি কবিতা, আপনারা পড়ছেন কেন জানি না, আমি পড়েছি, ব্যঙ্গাত্মক কবিতা। আবার ওনাকে নিয়ে লিখেছেন, জীবনী লিখেছেন, জীবনী লিখেছেন আমাদের মোজাফফর সাহেব, তারপরে লিখেছেন ওনার বন্ধু কয়েকজন, ওনারাকে কি করছেন, ওনার জীবনী স্মৃতিচারণ করেছেন। তো সেখানে ইসলামী যে লেখা, সেখানে কম নয় কিন্তু, অনেক লেখা। নীলসি আসমান লাল লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুনকিয়া খুনিয়া, কাঁদে কোন ক্রন্দ শিকারাবালার ফোরাতে সে কাঁদনে আশুয়ানে সীমারের ছোড়াতে, গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতেমা, আম্মা গো ফানি দাও, ফেটে গেল ছাতি মানিয়ে তিশা সাহারার দুনিয়ায় হাহাকার, কারবালার প্রান্তরে কাঁদে বাঁচা হাহাকার। দেখেন এখানে কবির আবার ব্যঞ্জনা, বাংলা ভাষা পাশাপাশি হিন্দি, ফার্সি, উর্দু, আরবি সবগুনার যে ব্যঞ্জনা, যে মিল, যে ঝঙ্কার তুলেছেন তিনি। আর খেয়াফারের তরণী, ইসলামকে একটা পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা, সেখানে চারজন কি আছে, মাঝি আছে, আবু বকর, ওসমান, ওমর আলী, হায়দার। দাঁড়ি দশন্দ বিন্দু আকার দাঁড়িয়ে যে তরণের নাই ওরে নাই ডর, কোনো ডর নেই। কান্ডারি তরণের, কান্ডারি তরির ফাঁকা মাঝি মাল্লা, এবার হচ্ছে দাড়ি মুখে সারি গান, লা শরিক আল্লাহ। তাহলে চিন্তা করেন কিভাবে, মানে এমন কোন দিক নেই যেখানে কি করেন না তিনি। আর বিদ্রোহী কবিতা, ওনার কবিতা যদি আমরা জানতে হয়, বিদ্রোহী কবিতাতে আমি বারো বন্যি, বারো বন্যি বুঝে, বারো বন্যি, বারো বন্যি আমাদের সীতাকুণ্ডের বারব কুণ্ড, বারো মানে আগুন, আগুনের যে পুকুর, বারব বন্যি, সেখানে বুদ্ধ থেকে কাহাকেও বাদ দেওয়া হয় নাই, সবাইকে কি করে, সব ধর্ম কি করেছেন উনি রিসার্চ করেছেন, একেবারে আমাদের সামনে ছন্দবদ্ধভাবে কি করেছেন, তুলে ধরেছেন। আমার এক স্যার ছিল বিএড।